শুভ সকাল আমার সকল প্রিয় বন্ধুদেরকে জানাই, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা সবাই খুব ভালো থেকো। আমার গুরুজনদেরকে জানাই প্রণাম, আমার দাদা দিদি ভাই বোন সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই ভালো থেকো। আমি আরতি, পূর্ব বর্ধমান জেলার সমুদ্রঘাট থেকে প্রতিদিনের মতন ভিডিওটা শুরু করলাম। আর এই দেখো এখন কিন্তু অনেকটা বেলা হয়ে গেছে, কটা বাজে তাও সাড়ে আটটা মতন। আর এত গরম সহ্য করতে পারছি না, তো এখন ঝাড়ছি। তো দেখো আমি কিন্তু ঘর কিন্তু দু একদিন পর পরই বাড়ি দিয়ে নিই। তো এই যে মেয়েরা শুয়ে থাকে, আমি যখন কাজ করি তো তো তখন আর এই যে উপরে ফ্যান ট্যান এগুলো ঝাড়া হয় না। আর এই দেখো ফ্যানটা কিন্তু ওইটা নোংরা নোংরা পড়ে গেছে, ওইটা দাগ দাগ হয়ে গেছে, অনেক বহুত অনেক পুরনো ফ্যান এটা। তো ধরো আমার মানে সাতাশ আঠাশ বছর আমার শাশুড়ি মারা গেছে, তার আগেকার ফ্যান, তখনই পুরনো ফ্যান কিনেছে, তো ওই জন্য ফ্যানটা নষ্ট ওরকম হয়ে গেছে। আর দেখো ঝেড়ে নিচ্ছি। আর এমনি কিন্তু আমি যখন কাজ করি না, ঘরদোর ঝাড় ঝুড় দিই সকালবেলা, তখন কিন্তু আমি হালকা করে বাড়ি দিয়ে নিই, বারান্দা টারান্দা বা যেইটুখানি নাঙল পাই সেইটুখানি আমি বাড়ি দিয়ে নিই। তো খুব ঝুল পড়ে গো, বলার কথা নেই। আর এই দেখো সকালে উঠে আমি উঠোন ঝাড় দিয়েছি, তো উঠোন টুঠোন ঝাড় দিয়ে ঘর দোর উঠোন ঝাড় দিয়ে তো বিড়ি বাঁধছিলাম, বিড়ি টিড়ি বেঁধে এই যে এখন কাজ সারলাম, ঝাড়া হয়ে ঘর দুয়ার খাটের নিচ টিচ একদম ঝেড়ে নিয়েছি। আজকে কিন্তু আমার বাসন কুসন সব পড়ে রয়েছে। আর কালকে তো জানোই তো ভাত রান্না ছিল, ভাত আর সয়াবিনের তরকারি তোমাদের দাদা ভাই ওটা নিয়েই গেছে। আর মেয়েরা বলেছে ভাত খাবে না, ওরাও আমার মতন এখন আর ভাত ভালোবাসে না জানো, ওরা সকালে মানে ভাত খেতে চায় না, মানে ঠেকায় পড়ে খায়। তো ওরা দুই বোন রুটি খেলো, আর আমি এই যে বিস্কুট নিয়ে আসলাম, তো আমি বিস্কুট খাবো আজকে, আর রুটি খাবো না। আর দেখেছো আমার এই নাইটিটা কিন্তু একদম রং চটে মানে যা তা হয়ে গেছে, তবু না ছাড়তে ইচ্ছে করে না জানো। আর এই সকালের কাজের সময় না পরে থাকা কিন্তু ভালোই হয়। আর এই নাইটিটা একদম ঠিক হয় গায়ে তো, আর গরমের মধ্যে না, তো আমি এই জন্য আর ছাড়ি না জানো, সকালের কাজে তো পরে থাকি তো। তো দিদিভাইদেরকে জানাই ভিডিওতে কমেন্ট করার জন্য অনেক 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 ধন্যবাদ, ধন্যবাদ দিদিভাই, দাদা ভাই, ভাইদেরকে সবাইকে। তো দেখো আমার এই যে চিত্র অপর্ণা দিদিভাই তো অনেক দিন পরে ভিডিওতে কমেন্ট করেছে। আমি জানি দিদিভাই তুমি যে আমার ভিডিও দেখো আমি জানি, তো আমি এমনি বললাম যে অনেক দিন কমেন্ট করো না। তারপরে গল্প কথা দিদিভাই তুমি তো প্রথমেই ভিডিওটা দেখো, আমি দেখি তো ভিডিওটা ছাড়লে তুমি প্রথমেই দেখো আগে। তারপরে রূপা দিদিভাই, তারপরে সুনয়না, মানে সবাই দেখো তোমরা, বোন দিদি অনেক, আমি জানি তোমরা ভিডিওগুলো দেখো। তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইলো যে তোমরা আমার প্রতিদিন ভিডিওটা দেখো। আর এই দেখো জামা কাপড় তো দুনিয়া বের করেছি জানো, তিনটে বিছানার চাদর, তারপরে একটা ঘর হলে কি জিনিস তো কম হয় না, মানুষ তো ধরো চারটে মানুষ সবাই আলাদা আলাদা করে জিনিস নেওয়া হয়, তো জিনিস তো বেশি হবেই। দুটো ক্যাথা, ক্যাথার উষা, তারপরে মশারি টশারি, মানে দুনিয়া নামিয়েছি। তো মাখিয়ে ঠাকিয়ে মেয়েকে যে আমটা বানিয়ে দিলাম, ছোটো মেয়ে অনেকক্ষণ ধরে বায়না করছে, ওকে আম বানিয়ে দিয়ে আমি বিস্কুটটা খেলাম, খেয়েই যে ঘর দোর মুছে নিচ্ছি।
আর দিদি ভাইরা আর দাদা ভাইরা তোমরা কিছু মনে করো না, আজকে লাইভে এসে কিন্তু আমি খুব হেসে ফেলেছিলাম। তো একটা কারণে তো আমার হাসি পাচ্ছিলো। তো প্রথম যেদিনকে আমি লাইভে এসেছিলাম আমি কিন্তু কত হাসিনি, আর আর কোনো দিন এরকম হবে না। আজকে খুব হাসি পাচ্ছিলো গো, আমার মেয়েগুলো আরও মানে সরে সরে ইয়ে করছিলো, ওই জন্য হাসিটা পেয়ে যাচ্ছিলো, তা হাসির জন্য দুঃখিত। আর এই দেখো আমার এই যে ঘরদোর মোছা হয়ে গেছে, এখন আমি বাসন কোসনগুলো মেজে নিচ্ছি। আর এদিকে দেখো ওইদিকে কিন্তু আবার নোংরা জমেছে। তো আমি কিন্তু কার বছর নোংরা রাখতাম না, তো বস্তায় ভরে দিতাম, বস্তা ভরে গেলে ফেলে দিতাম। আর এবছর তো ধরো আমি এখন আর ফেলি না, এখন তোমাদের দাদা ভাই আছে, তোমাদের দাদা ভাই ফেলে। আর এই যে এতদিন টানের দিন কিন্তু পুড়িয়ে দিয়েছে, আর বছর তো পুড়াইনি, এবছর পুড়িয়ে পুড়িয়েই দিই। তো এই যে পাতা পাতা থাকলে না, দেখেছো বিড়ির পাতা কেললো হয় গো খুব। আর আমার কিন্তু ওইসবে মানে খুব ইয়ে লাগে। আর কি শামুক আমাদের বাড়িতে জানো, খুব শামুক গো, মানে রাত হলে না এই কলের সাইড মাইডের দিকে আসা যায় না, এত শামুক, খুব ঘৃণা করে গো আমার শামুক দেখলে বারে। আর এমনিতে না আমার খুব মানে খুব ইয়ে গো, গা মানে শিরশির করে একটু এটা ওটা দেখলে বারে। আর আমারই যত রাজ্যের এইসব। তো বাসন মাজতে কিন্তু আমার খুব তাড়াতাড়ি হয়ে যায় বাসন মাজা, কিন্তু ধুতে গেলে না শুকিয়ে যায়। তো দেখো এখন তো মেঘলা মেঘলা ভাব হয়ে গেছে, তো আমি চিন্তা করছি অত জিনিস মাখিয়েছি তো কি করব। আর তো আমার বাড়িতে তো এখন মেলার জায়গায় নেই, তো ওই যে কুমড়ো গাছ হয়েছে। আর জানো তো বন্ধুরা আমার চালের পাড়ে কিন্তু তিনটে কুমড়ো হয়েছে, তো কুমড়ো তিনটে কিন্তু ভালোই বড় হচ্ছে। আর নিচেই ধরো আমার কারেন্টের পরের ওখানে একটা হয়েছে, আর তো কত কুমড়ো হলো নষ্ট হয়ে গেল। আর এই দেখো আমার মেয়ে ভিডিও করছে, তো ওই যে ওই বাড়ির ছেলেটা পুচকেটা ও তাকিয়ে তাকিয়ে দেখছে, আর ওর সাথে আমার মেয়ে কিন্তু খুব খেলা করে। আর এই যে কাঁচা ধোয়া করে নিচ্ছি। তো খোলামেলা জায়গায় কিন্তু কেচে ধুয়ে খুবই আরাম, আর তার থেকেও না পুকুরে কেচে ধুয়ে আরও আরাম জানো তো। আমরা কিন্তু বিয়ের আগে কিন্তু পুকুরে কাচা ধোয়া করেছি, তো তখন একটা নেশাই ছিল যেন পুকুরে স্নান করতে যাব। তো তখন আমাদের বাড়িতে, আমাদের ওখানে কিন্তু কল ঠল নেই, মানে এখন তো সবার বাড়িতে সার্ফ এক্সেল বসিয়ে নিয়েছে, তখন কিন্তু ছিল না, আমার বাবার বাড়িতেও বসিয়ে নিয়েছে। আর তখন কিন্তু ওই যে কুয়ো ছিল, সবার বাড়ি বাড়ি কুয়ো, আর কল বসাতে গেলে অনেক খরচা ওখানে। তো ওই যে কল কিন্তু সবার বাড়িতে ছিল না, সরকারি কল ছিল। আর আমরা কিন্তু পুকুরে গিয়ে স্নান করতাম। তো একটা বিশাল বড় একটা দিঘির মতন অনেক বড় পুকুর জানো ওখানে আছে। তো ওই পুকুরে গিয়ে স্নান টান করা, সাঁতার কাটা, মানে খুব মজাটাই একটা আলাদা ছিল, খুব মানে আনন্দ হতো সবাই মিলে। আর মানে সাঁতার কাটা, তারপরে চার পাঁচটা ছটা সিঁড়ির দিকে ঝাঁপ দেওয়া, তো আমরাও কিন্তু করেছি এইসব। আর এখন যে গঙ্গায় স্নান করতে মানে বছরে যে কয় বছর যাওয়াই হয় না জানো, গঙ্গায় গেলে কিন্তু আমার খুব ভয় লাগে। তো তোমাদের দাদা ভাইয়ের সাথে গেলে পরে হাত ধরে থাকতে বলি, তারপরেই ডুব দিই। আর এই দেখো আমি কাঁদছি, আর ওই যে বাইরের দড়িতে থোয়াচ্ছি। আর এই দেখো বৃষ্টি নেমে গেছে, তো বৃষ্টি কিন্তু যেইটুকুনি দেখছো এখান থেকে, এর থেকে কিন্তু বেশি হচ্ছে। তো এখানে অতটা বৃষ্টি দেখা যাচ্ছে না। আর আজকে কিন্তু যে কি রান্না করব তার কোনো ব্যবস্থা নেই জানো।
তো সত্যি তোমাদের দাদা ভাইয়ের পরে রাগ করে আমি আজকে কিচ্ছু আনিনি। তো পয়সা খরচা করব, আবার বলবে কি পয়সা নাকি আমি খাই। সত্যি হিসাব দিয়ে দিই, বরঞ্চ আমার পয়সা খরচা করি সংসারে ঢুকাই। যখন নিজের হাতে থাকবে না তখন থাকবে তখন আমাকে চিনবে না, আর যখন নিজের হাতে থাকবে না তখন মানে তখন এমনই কথা বলবে না নরম হয়ে। আর জানো তো যে দুই এক পয়সা কাজ করি, দুই এক পয়সা পাই এর থেকে, তো আমার যদি থাকতো না আমার কোনো অসুবিধা হতো না। তাও তো এখন টুকটাক জিনিস কিনি নিজের জন্য, আগে খুব কষ্ট করে পড়েছি জানো, এখন তো তাও এটা ওটা কিনি, যে নিজে এত কষ্ট করে কি করব। সেই পয়সা সংসারেই ঢুকে যায়, তাও একটা দুটো নাইটি মাইটি আমি কিনি। আর এই দেখো বৃষ্টি কিন্তু ভালোই জোরে নেমে আসছে, তো আমার ভয় করছে কলপারে তো জল জমে যায়, আমি কেচে ধুয়ে উঠতে পারলে হয়। তো ওই জন্যে আলু নিয়ে এসেছি, ওই ডাল আর আলু ভাজাই করে থুয়ে দেবো, আর মেয়েকে দিয়ে পাঁপড় নিয়ে এসেছি। আর এই দেখো কলপারে কিন্তু জল জমছে। আর এই দেখো তো জল তো মানে একদম ভরে যাবে এইদিকে, আর এই মাটিগুলো সব ধুয়ে ধুয়ে পড়ে গো কলপারে। আর এই যে আমার কল বাথরুমের পেছন দিয়ে মানে কবে যে হবে ভগবানই জানে, মানে পাইপ লাগিয়ে দিলে একদম আমাদের রাস্তা ড্রেনে চলে যাবে, আমাদের বাড়ির সামনে যে রাস্তাটা। আর দেখো বৃষ্টিতে ভিজে একবারে কাজ করতে কিন্তু আজ ভালোই লাগছে। বৃষ্টিতে ভিজে মানে যা গরম লাগছিল না সহ্য করতে পারছিলাম না, আজ যে খুবই গরম ছিল। তো দেখো পাউডার নেই, সেদিনকে দেওয়া হয়েছিল, ওই একটু ঘষে দিচ্ছি। আর এই যে উঠোনটা ধুয়ে না তারপরে আমি বাথরুম টাথরুম ধোবো। আর কেন বলো তো আমার মেয়েরাও নোংরা হলে যেতে চায় না, তো ওই যে আমি বাথরুম টাথরুমও দু একদিন পর দুই তিন দিনের মধ্যে ধুয়ে নিই। তো আমি যখন মাথা ঘষি না আমিও একদম ধুয়ে টুয়ে নিই, কেন আমার মেয়েরাও ওই যে পরিষ্কার না থাকলে যেতে চায় না। আর দেখো ঘাস হয়েছে, ঘাস থাক, ও ঘাস তোমাদের দাদা ভাই তুলবে। আর জানো আমার উঠোন কিন্তু এতটা নিচু ছিল না, অনেকটা উঁচু ছিল, ওই যে মাটি সব ধুয়ে ধুয়ে যায়। তো আজকের দিনে পাউডার থাকলে খুবই ভালো হতো। আর এদিকে আমার দুই মেয়ে বায়না করছে যে ওমা আমিও বৃষ্টিতে ভিজে স্নান করব। দেখো স্নান টান করা হয়ে গেছে, আর এখন কিন্তু রোদ উঠে গেছে। তো এই দেখো ঘর দিয়ে সব ঝাড়িয়ে দিয়েছে। আর ওই যে ওই কাকির ছাদে দেখছো না, আমাদের কাকি শাশুড়ির পেছনের ছাদটা, ওই বাড়িতে সব চাদর ক্যাথা উষা সব দিয়ে এসছে। আবার দেখো বৃষ্টি চলে এলো, তো এক ঘন্টাও গেল না বৃষ্টি চলে আসলো। আর আমার বড় মেয়ে দেখেছো কি করছে, আমাদের রাস্তায় দেখো জল জমে গেছে। আর এই দেখো ভিডিওটা অনেক মানে দেরি করে শেয়ার করলাম তোমাদের সাথে। এখন কিন্তু বিকাল পাঁচটা বেজে গেছে। তোমাদের দাদাভাই কাছ থেকে আসলো, তো দেখো আম নিয়ে এসছে। আর আমাদের বাড়িতে ছাতা আমের আচার করে না, এই এক ছাতা, এই নিয়ে আম তেল করতে পারি না, আমের আচার করতে পারি না, বড়ি দিতে পারি না, মানে আমি এইগুলো ভালো পারি, এগুলো করতে পারি না। তো দেখো কালকে কিন্তু আমি ওই যে সর্ষে লঙ্কা তেলে দিয়ে নেবো, হয়ে যাবে, দিয়ে একটু করে দেবো মেয়েদের। সর্ষে লঙ্কা তেল দিয়ে নিলেই দোষ কেটে যাবে, ওই দিয়ে করে দেবো মেয়েদেরকে আচারের মতন। তো আমার মেয়েরা খুব ভালোবাসে, ওরা কোথার থেকে খাবে একটু যদি না করে দিই। আর এই দেখে দেখো আমি বিছানার চাদরটা পাততে পাততে উঠে গেছিলাম, তো তোমাদের দাদাভাইকে খেতে দিলাম, আবার বিছানা গুছিয়ে নিচ্ছি। আর এই যে চাদরটা কিন্তু শুকিয়েছে, তো ছাড়িয়ে মারিয়ে দিয়ে শুকালাম জানো তো, একটু হালকা মানে ইয়া আছে, একটু নরম নরম ভাব আছে, তো এটা আমি এখন একটু ভাঁজ করে ছাড়িয়ে দিই। আর উষারটা লাগিয়ে ফেলবো। তো বালিশের উষার দেখো আমি লাগিয়ে ফেলেছি, শুধু একটা কোল বালিশের উষার বাকি আছে। আর এই দেখো চাদর কিন্তু অনেক আছে, সব রং চটে গেছে, মানে পাতা যায় না। ওই জন্য ভাবি কি এখন সাদা জিনিসই কিনবো, সাদা জিনিসই ভালো, উজালা দিলে বাড়ি ঠিক হয়ে যায়। আর ওই যে যেই চাদরটা দেখো, ওই চাদরটা না সেদিনকে যে আমার না কানে ওরকম অবস্থা হলো সেই দিনকেই পেতেছি বিকালবেলা সন্ধ্যের আগ দিয়ে, আর সেই দিনকেই ওরকম হয়েছে, চাদরটা একদম নষ্ট হয়ে গেছে গো রক্তর দাগে, মানে এতটা মানে রক্ত বেরিয়েছে না, চাদরটা একদম লাল হয়ে রয়েছে। তো আমি অনেকটা সার্ফ দিয়ে ডললাম, ভালো উঠলো না, ওঠে নাকি রক্ত নিয়ে। তো দেখছো কোলবালিশের উষারটা, ওটা কিন্তু আমার মানে নাইটি দিয়ে করা রয়েছে, তো ওটা খোলা যায় না, ওই জন্য নোংরা নোংরা হয়ে গেছে, ওটা তো আর খোলা যায় না। আর নিচের মানে যেটা আসল উষার সেটা কিন্তু মধ্যে দিয়ে ফেটে গেছে, ছিঁড়ে গেছে। তো বাচ্চা কাচ্চাদের ঘরে ওরকম হয়, এখন তো মেয়েরা বড় হয়েছে, বড় হলেও পারে কি এখনও মানে খুব মানে ইয়ে করে জানো তো, আর এই বয়সে করবেই। তো আজকে কিন্তু দুপুরে রান্না করেছি, আজকে কিন্তু আবার রাতে রান্না করতে হবে। তো আমি এই যে রাতেই ভয়েসটা দিচ্ছি, রাতে এখন মনে হয় তোমাদের এই যে ভাবলাম পরোটা করব, ছোটো মেয়েটা লুচি অনেক দিন লুচি করা হয় না, দিয়ে এই যে এখন একটু লুচি করব আর সাদা আলুর তরকারি করব, এখন ভয়েস দিচ্ছি। তো এখন মনে হয় সাড়ে আটটা না নটা বাজ বেজে গেছে, সাড়ে আটটা না নটা বেজে গেছে। তো দেখো বিছানা টিছানা গোছানো হয়ে গেল আমার। তো আমার ছোটো মেয়ে বলে মা এই চাদরটা পাতলে কেন? শুভ সন্ধ্যাবেলা বন্ধুরা, ভিডিওটা শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, আগামীকাল নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে। আর পারলে একটা সাবস্ক্রাইব করে সবাই পাশে থেকো।